বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তাদের নিজস্ব ও দলীয় স্বার্থের ঊর্ধ্বে চিন্তা করে না। রাষ্ট্র সংস্কারের জন্যে তাদের সদিচ্ছা থাকা প্রয়োজন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে রাষ্ট্র সংস্কারের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে আর কি কি বললেন তিনি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তাদের নিজস্ব ও দলীয় স্বার্থের ঊর্ধ্বে চিন্তা করে না। শুধু তাই নয়, দেশের রাজনৈতিক দলগুলোর পাশাপাশি জনগণও স্বাধীনতার তেপ্পান্ন বছরে নীরব থেকেছে। সামাজিক ও মানবিক বিষয়ে কেউ কথা বলেনি। সবাই রাজনৈতিক চেয়ার ও ক্ষমতার ভাগাভাগি নিয়েই ব্যস্ত ছিল। তিনি আরও বলেন, উনিশশো একানব্বই সাল থেকে জনগণের নির্বাচিত সরকার এসেছে, কিন্তু কোনো দল উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মৌলিক সংস্কার আনেনি। যারা সংস্কার করেছে তারা শুধু নিজেদের স্বার্থে এবং নিজেদের এজেন্ডা প্রতিষ্ঠার জন্যই করেছে। এখন সংবিধান এবং রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন আনার সময় এসেছে। তবে এর জন্য দেশের সব রাজনৈতিক দল এবং জনগণের সর্বসম্মতির প্রয়োজন। এ সময় রাষ্ট্র সংস্কারের বড় ধরনের পরিবর্তন আনতে জনগণের সর্বসম্মতি এবং সব ধরনের রাজনৈতিক দলের সদিচ্ছাকে একত্রিত করার উপরে তিনি জোর দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান সেমিনারের রিসোর্স পার্সন হিসেবে বক্তব্য রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের Centre on Budget and Policy এই সেমিনারের আয়োজন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুচ্ছেদের ডিন অধ্যাপক ডক্টর তৈয়বুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর কাজী মারুফুল ইসলাম রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কারের বিষয়ে শিক্ষার্থীদের মতামত, প্রত্যাশা বিষয়ক গবেষণার ফলাফল উপস্থাপন করেন। ঐক্যমত কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান এবং ডক্টর বদিউল আলম মজুমদার অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর সামিনা লুৎফা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ভূঁইয়া মোহাম্মদ আসাদুজ্জামান আলোচনায় অংশ নেন। এছাড়া ইউএনডিপি এর প্রোগ্রাম স্পেশালিস্ট মিস্টার বেনিয়াম গ্যারেজঘি অনুষ্ঠানের ভার্চুয়াল বক্তব্য রাখেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা উপস্থিত ছিলেন। এদিকে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার বিকাল চারটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়।
পরবর্তীতে সন্ধ্যায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সম্পাদক মতিউর রহমান আকন্দ গণমাধ্যমকে এক সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে বৈঠকের বিষয়টি জানিয়েছেন। বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এ সময় জামায়াতের আমিরের সঙ্গে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত ছিলেন। এদিকে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে পঁচিশ ফেব্রুয়ারির অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করেছে দলটি। এতক্ষণ সাথে ছিলাম আমি ইএম রবিউল ইসলাম রবিন। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।